সম্মানিত মৎস্য চাষি ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন বছর নতুন দেশি ট্যাংরা মাছের পোনা ভিডিও করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা যারা নতুন বছর নতুন ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান, উন্নত মানের ট্যাংরা মাছের পোনা, মূল ভিডিওটা তাদের জন্য। চাষি ভাইরা আমার ভিডিওটা কেটে কেটে দেখবেন আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে যে ভাইরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা, এটি কিন্তু দেশি ট্যাংরা মাছের পোনা খেতে খুব সুস্বাদু পুষ্টিকর একটি মাছ। দেশি ট্যাংরা মাছ উন্নত এটা আমরা সবাই জানি। এক দেখতে পারেন খাল নদী নালা বিলেও কিন্তু পাওয়া যায় ট্যাংরা মাছের পোনা। অর্থাৎ এটা যদি নেন আপনারা চার থেকে পাঁচ মাসে বাজার করতে পারবেন। এটা কিন্তু এক কেজিতে রয়েছে এক হাজার পিস বড় সাইজের ট্যাংরা মাছের পোনা। আমাদের কাছে এক হাজার কেজি, দুই হাজার কেজি, তিন হাজার তিন হাজার কেজি অ্যাভেলেবেল আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের যে কোনো জেলায় খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে থাকি, একটা মাছের ক্ষয়ক্ষতিও না। চাষি ভাইরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। চাষি ভাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে যে ভাই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইয়ের মাসিক চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুত করতে হয়। পুকুর প্রস্তুত কীভাবে করবেন সামান্য একটু বললে দিই। চারিদিকে ময়লা আবর্জনা থাকে সাফ করে দেবেন, চারিদিকে যে পাতা বদ্ধ থাকে সাফ করে দেবেন, চারিদিকে গাছপালা থাকে সাফ করে দেবেন, চারিদিকে চুন সার মারবেন, চারিদিকে মাটি কাটাতে হয় মাটি কাটিয়ে নেবেন। এরপর যদি না বুঝেন তাহলে আপনাদের আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পরামর্শ, চাষ পদ্ধতি সব কিছু জেনে নেবেন। সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা। অর্থাৎ এই মাসে যদি আপনারা চাষ করেন চার থেকে পাঁচ মাসে বাজার করতে পারেন। চার থেকে পাঁচ মাসে পনেরোটা বা বিশটা কেজি আসবে এক ট্যাংরা মাছের পোনা। অল্প সময় আপনারা বাজারজাত করতে পারবেন। খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ দেশি ট্যাংরা মাছ উন্নত এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান এক দেখতে পারবেন দেশি ট্যাংরা মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট পুষ্টিকর রয়েছে। চাষি ভাইরা এটা কিন্তু উন্নত মানের ট্যাংরা মাছের পোনা দেখতে পাচ্ছেন। যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্স নাম্বার দশ নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত। চাষি ভাইরা আমরা দেশের যে কোনো প্রান্তে খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে থাকি অক্সিজেনের মাধ্যমে। একটা মাছের ক্ষয়ক্ষতি না। যদি নিতে চান।